বলুন গুরুদেব। শোন, আজকে তুই কি পড়া করবি জানিস? আজকে তুই আমি যা পড়া দেবো তাই করবি। ঠিক আছে গুরুদেব, আপনি বলুন। এখন আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ,
হিরে দাদার মরমরি থান, ঠাকুর দাদার বউ।
হিরে দাদার মরমরে তার ঠাকুর দাদার বউ।
যাও বসো বসো। এই দেখছিস, এই শয়তানটা রম দাদা, এই এটাকে মানুষ করতে পারলাম না, এটা গাধা, এই গাধা গাধাই থেকে গেল। মাস্টার খিচুড়ি খিচুড়ি, লেখাপড়া হলো না খিচুড়ি। হ্যাঁ এই সত্য এখানে আয়।
গুরুদেব বলুন।
হ্যাঁ ভালো করে ভালো করে ই কর, বইটা কর। হ্যাঁ বল, আমি তোকে যা পড়া দেবো তাই করবি।
ঠিক আছে গুরুদেব।
হ্যাঁ
বল, বনে থাকে বাঘ, বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, জলে থাকে মাছ, পাখি ফল খায়, পাখি ফল খায়। ঠিক আছে,
যা বস। হ্যাঁ
এই ময়না, এই শয়তান বাচ্চা নিয়ে আসে, এই বাচ্চা নিয়ে সামলাতে সামলাতে দিন শেষ, লেখাপড়া করবে কি? হ্যাঁ, এখানে বই নিয়ে এসেছিস?
হ্যাঁ
গুরুদেব হ্যাঁ নিয়ে এসেছি।
হ্যাঁ
বার কর, পড়া বার কর।
হ্যাঁ
এই ময়না, এদিকে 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 এদিকে।
হ্যাঁ
বল, আম খেতে ভালোবাসি, আম খেতে ভালোবাসি, তাই মুখে ফোটে হাসি, তাই মুখে ফোটে হাসি।
হ্যাঁ
যা বস। এই মতিকান্ত, মতিকান্ত নামটি আমার জানে সর্বজন। গুরুদেব বলুন কি বলবেন? গুরুদেব একটু ওখান থেকে উঠুন, এখানে বসে বসে আমার আমার হাত পা গুলো একটু ব্যথা হয়ে গেছে, আমি একটু বসি।
ওই হারামজাদা, এখানে বসবি? হ্যাঁ
এটাকে তোর জায়গা?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
এবার বল,
আমি তোকে যা পড়া দেবো তুই তাই করবি।
ঠিক আছে বলুন। বল, খোকা যাবে মাছ ধরতে, যাক চলে যাক, আমার কোনো দুঃখ নাই, মাছ ধরতে যাবে চলে যাক।
ওই হারামজাদা,
এখানে তোকে পড়তে বলছি, তুই চলে যাক, কি রেখেছিস? যেটা বলছিস সেটাই। আপনি তো বললেন খোকা যাবে মাছ ধরতে, যাক ও মাছ ধরে নিয়ে আসুক, আমরা খাবো।
ওই হারামজাদা, এটা পড়া।
ও পড়া?
হ্যাঁ
বলে বল, খোকা যাবে মাছ ধরতে, খোকা যাবে মাছ ধরতে, ক্ষীর নদীর কূলে, ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ভেঙে। মানবো না, এটা মানবো না।
ব্যাংক কখনো ছিপ নিয়ে যেতে পারে না, এটা মানবো না আমি। এই হারামজাদা, কি মানবি না? এখানে তোকে পড়তে হবে হারামজাদা। এখানে কি তুই আন্দোলন করতে এসেছিস? হ্যাঁ, দেবো না ব্যাতের বাড়ি। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
ছিপ নিয়ে গেল কোলা ভেঙে, মাছ নিয়ে গেল চিনে। সর্বনাশ, এই মাছগুলো তো মেরেছিল সব নিয়ে চলে গেল চিনে। তাহলে আমরা খাবো কি? হ্যাঁ, আমাদের তো বারোটাই বেজে গেল, মাছ খাওয়া আর হবে না। এই হারামজাদা,
এখানে আয়, এখানে আয়।
আজে বাজে ভাবনা, কার মাছ খাওয়া হবে না? ওটা পোড়া, ও পোড়া। আমি বললাম ওরা সব মাছ নিয়ে চিনে চিনে নিয়ে গেল, তা আমার কি হবে?
হ্যাঁ
শোন, যে যাকে পড়া দিয়েছি ভালো করে পড়াগুলো কর, আর আমি একটু ওই দেখে আছি তোমাদের সেই মিড ডে মিলের রান্নাটা হলো কিনা। ওকে ওকে, যান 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 যান, চলে যান।
বেশ,
ময়না, নিজের পড়াটা করবি, এদিক ওদিক তাকাবি না। ঠিক আছে গুরুদেব, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না।
হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
এইবার মাস্টার গেছে চলে, আমি গেলাম ভুলে। এই চেয়ারে বসে আমি এখন হব master. My name is master Matikanta.
বসি। ময়না,
ওরে ময়না, কথাই কয় না, এসো ময়না, তুমি আমার কাছে এসো। কে? হ্যাঁ মতিদা, তুমি আমাকে ডাকছো?
ওরে ময়না, এখানে এসো এসো এসো, আর আমার এখানে বসো। আ
এই আমরা বসে, চল আমরা বসি।
তোরা কেন বসবি? যা, ময়না বসবে, তোরা নিয়ে তোরা নিজের জায়গায় বস।
আমরা বসবো না?
না তোরা না, বস।
এই ময়না
শোন, এই ময়না শোন।
বলো মতিদা, তোমাকে আজকে কি পড়া দিতে হবে জানো? কি পড়া বলো? আমি যেটা পড়া বলবো মাস্টারকে সেটা বলবি। কি বলবো বলো বলো বলো।
হ্যাঁ বলো।
আমি ফুল তুমি ফুল, ফুলটি হলো লাল। আমি ফুল তুমি ফুল, ফুলটি হলো লাল। ময়না আর মতির ভালোবাসা থাকবে চিরকাল। ঠিক আছে, আমি তাই বলবো।
হ্যাঁ যা, বস বস বস।
এই Gopal, coming coming, quick quick coming.
হ্যাঁ হ্যাঁ বলো, আমি কি বলবি? শোন, কি পড়া দিয়েছে তোকে?
আতা গেছে তো তোকে না।
ওই পড়া হবে না, আমি যেটা বলবো সেটা। হ্যাঁ বল, কি বলবি?
বল কেন রে, বল, বলেন। I am teacher. আচ্ছা ঠিক আছে, বলেন।
হ্যাঁ এবার কর,
তোকে গিলগিলিস পড়া দেবো, গিলগিলিস। এই গিলগিলিস শব্দটা কি?
গিলগিলিস মানে জানিস না?
ওটা ইংলিশ।
ও ইংলিশ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বল, A B C D Y, A B C D Y. Master, আমি হব আপনার জামাই। না, এটা আমি বলবো না, বলবি না, তোর তোর ঘাড় বলবে। বল মাস্টার, আমি আপনার জামাই।
হ্যাঁ বস। এই সত্য এখানে আয়।
বল, চালের উপর কদুর কুশি, চালের উপর কদুর কুশি, বিয়ে করব আপন খুশি, বিয়ে করব আপন খুশি।
হ্যাঁ যা, ওইখানে বস।
তোরা একটু নিজের পড়াটা কর, আমি একটু নাক ডেকে ঘুমাই, কেমন? মতি, ওই মতিদা, আমি তোর মাথায় বসে তোর মাথাটা একটু চেপে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ দে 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 রে ময়না, দে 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 দে। হ্যাঁ এদিকে মাস্টার এগিয়ে চলেছে সেই স্কুলের দিকে। ছি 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 ছি, এ কি আমি দেখতে পাচ্ছি? আজ এরা কি শুরু করেছে? দাঁড়া, তোদের যদি বারোটা না বাজাতে পারি মিছেই নাম আমার মৃণাল গাঙ্গুলি। ওই ওই ওই
কেরে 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 কেরে, গুরুদেব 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 গুরুদেব, মারবেন না, মারবেন না গুরুদেব, মারবেন না, দোকায় দোকায় আপনার দোকায়।
হ্যাঁ বস। হ্যাঁ শোন, পেট গেল। এবার এক এক করে আমি পড়া নেব। ময়না এসো, প্রথমে তুমি পড়াটা দাও।
বলবো গুরুদেব,
এবার
আমি ফুল তুমি ফুল, ফুলটি হলো লাল, ময়নামতির ভালোবাসা থাকবে চিরকাল।
এই শয়তানি, এরপর কে দিয়েছে? কে দিয়েছে?
ওই যে ওই যে ওই যে মতি, মতি
মতি দিয়েছে। কোথায় গেল শয়তানটা? হ্যাঁ মতি, মতি, হারামজাদা,
তুই ময়নাকে পড়া দিয়েছিস? মায়ের গুরুদেব, এই আমি কান ধরে বলছি গুরুদেব, আমি মায়েরই বলছি।
আর এখানে বস, বস।
গোপাল
এখানে আয়। আজ এই তোর পড়া বল।
গুরুদেব বলবো?
হ্যাঁ বলো।
A B C D Y, master মশাই আমি হব আপনার জামাই।
ওই শয়তান, ওই এই এই পড়া তোকে কে দিয়েছে?
ওই যে ওই ওই যে মতি, মতি
মতি,
কি ব্যাপার রে? গুরুদেব সব মিথ্যে কথা, সব আমার উপরে দোষ চাপাচ্ছে গুরুদেব। আমার মনটা এমন করছে, কি করবো গুরুদেব, আপনার জন্য খালি শুয়ে আছি।
ঠিক আছে, বস বস।
এই সত্য এখানে আছে কি?
হ্যাঁ
বলুন গুরুদেব।
বল, পড়াটা বল।
চালের উপর কদুর কুচি, বিয়ে করবো আপন খুশি খুশি।
এই পড়া বুঝি মতি দিয়েছে?
হ্যাঁ গুরুদেব।
এই জানোয়ারটা গেল কোথায়? হ্যাঁ, এই, এই।